আমি নাকি প্রতিদিন রাতে মদ খাই, বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই। ও আমার আরো কিছু হুমকি দামকি দেয়, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায়? আর ওকে কি আমার ছবি তুলতে দিব?
ধানের শীষ করে, সেও ধানের শীষ করে, তো সমস্যাটা কোথায়?
ও কি হাই ফাই ছেলে? ওর কি চেহারাটা মতো পড়ে? আল্লাহ যেন ওর বিচার করে। তোর আমি লাগাইছি, তোর আমি খেলছি, তোর কোন বাপের কাছে বিচার দেবি, কোন বালা মারে ফালাবি, তুই আবার ফালাই গে।
পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ।
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
ইয়ে দেখলাম আপনার আহ, পত্রিকা টত্রিকায় দেখলাম কি মামলা হয়েছে নাকি?
হ্যাঁ, মামলা হয়েছে আপনার পাঁচ তারিখে, তো এটা নিয়ে তো অনেক নিউজও হয়েছে। তো এই যে ও আবার আজকে না, ওই যে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে আপনার আমাকে নিয়ে অনেক কথা লিখছে সেখানে বারোটা একটার দিকে রাত। তো এটার জবাবটা আমি কালকে দেব। তো সাংবাদিকদের সাথে আমি কিছু কথা বলছি যে ও যা যা বলছে মানে এর প্রমাণ ওর দিতে হইব এগুলা, ঠিক আছে? এগুলো আমি মানুষের সাক্ষী রেখে আমি বলবো যে আমি যে কথাগুলো বলতেছি এর একটা প্রমাণ যদি ও না দিতে পারে তাহলে ওর বিচারটা কে করবে? আর আমি যদি দোষী হয়ে থাকি এই বিচারগুলো কে করবে? আমি একদম প্রমাণ মানে সবকিছু সহ আমি ওর প্রমাণ আমি দিয়ে দিব যে ও আমার সাথে কি করছে না করছে, আমি সব প্রমাণ আমার কাছে আছে দিয়ে দিব। আর ও প্রমাণ দিক, ও যে আমার নিয়ে লেখালেখি লিখছে।
আচ্ছা, না এমনিতে এই ঘটনা তো বোধহয় ওই যে আপনার সাথে আপনি আমার সাথে যখন যোগাযোগ করছিলেন ওই এর আগেরই সব ঘটনা নাকি? ওই
না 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 না, পরেও তো হয়েছে, না না পরে পরে তো আমি আর আপনার সাথে যোগাযোগ করি নাই।
পরে কি পরে
পরে আসছিল তো আমাদের এখানে, পরে আসছিল তো আমাদের এখানে, ওই যে আমার বাবা মারা গেছে না, বাবা মারা যাওয়ার পরে ও তো ওই যে আমারে, তখন তো এগুলো আপনি জানেন না, তো আমাকে উল্টা পাল্টা মেসেজ গুলো লিখছে, সেগুলো আছে যে আমি নাকি প্রতিদিন রাতে মদ খাই, বিভিন্ন ছেলে পেলে আমাদের আমি ঘরে ঢুকাই, আর ও তো জানে যে আমি বাড়িতে একা থাকি।
পরে হুম
তো মানে এইগুলো লিখাতে পরে আমি কিছু কথাবার্তা বলি, তারপরে ও হুট করে আমাদের বাড়ি চলে আসে সাড়ে দশটার দিকে এরকম হবে মনে হয় রাত।
হুম
পরে আইসা এরকম জোর জবরদস্তি মানে ইটি করে পরে ও চলে যায় এখান থেকে। চলে যাওয়ার পরে যে আমি মানে কিছু বলি না, তারপরে কি করবো আপনার।
মানে জোর মানে জোর জবর মানে জোর জবরদস্তি করে মানে কি আপনার সাথে কি কোনো শারীরিক সম্পর্ক হয়েছে নাকি?
হ্যাঁ, ওরকমই মনে মানে ওরকমই হয়েছে আর কি।
না না ওইরকম
এটাও আমি বলবো যে ও আমা- আমার মেডিকেল করুক আমাকে, ঠিক আছে, আমাকে মেডিকেল করুক।
না না এটা জাস্ট আমার আর আপনার আপনার মধ্যে মানে আমি জানার জন্য আর কি, আমি তথ্যটা জানার জন্য বলতেছি, এমনিতে মানে শারীরিক সম্পর্ক তো হয় নাই নাকি?
এখন আপনার ওই যে আপনার ও তো ই ইউজ করে ওইটা, ঠিক আছে, ওইটা ইউজ করলে তো আপনার মানে ও যখন আমাদের এখানে আসে, আসার পরে আমি বাড়িতে তো একাই, ও তো জানে এটা একা আমি বাড়িতে, তখন ও ঘরের মধ্যে ঢুকে, ঢোকার পরে তো জানি না যে ওরও তো আমি একটু হলেও তো মানে ভালোবাসি, বুঝেন নাই, যে যা হয় আর কি।
হুম হুম হুম
তার মধ্যে আমার আপনার শরীর ভালো না, আমার ওই অনেকদিন ধরে আমার এই যে মিলসের সমস্যা, আমার জরায়ুতে আপনার যে মানে ই ইনফেকশন, এটা নিয়ে আমি ডাক্তার দেখাইতেছি, অনেক ব্লিডিং হয়, মানে সবসময় ব্লিডিং হয় আমার।
হুম হুম হুম
পরে এরকমই নিয়ে ওরা আমি অনেকবার বলি যে এগুলো তুমি করে তুলো না, তারপর যাই একটুই করে পরে ও ই করে আর কি, ও এখান থেকে মানে চলে যায় দ্রুত।
এখানে আর থাকে না, চলে যায়। চলে যাওয়ার পরে আবার আপনার সেম একই হুমকি দামকি।
বাট এমনিতে এমনিতে মানে মানে আপনাদের ভিতরে আমি মানে আপনি অ্যাডাল্ট, মানে আপনাদের কি আহ, শারীরিক সম্পর্ক হয়েছে কিনা সেটা জিজ্ঞেস করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
আহ, মানে দুজনের দুজনের ইচ্ছাতেই হয়েছে, তাই তো?
না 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 না, আমার ইচ্ছা তো হয় নাই। আমি তো বললাম যে ভাই আমি অসুস্থ। আমি যে আপনার এই আজকে শনিবার, ওই শনিবার আমি আপনি কিছু পরীক্ষা নিরীক্ষা করাইছি। আমি আমার ওই যে আপনার জরায়ুতে আপনার ইনফেকশন আছে, এটা আপনার মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, পেটে ব্যথা করে, মানে অনেক সমস্যা, এটা বড় হয়ে গেছে।
হুম, হুম, হুম,
ঠিক আছে, এটার জন্য আমি ওষুধ খাইতেছি, এইগুলো আমি পরীক্ষা নিরীক্ষা করাইছি। এরকম সমস্যার কারণে ওরা আমি অনুরোধ বিনোরোধ করে করছি, মানে বলছি যে তুমি আমার সাথে এরকম করো না, আমার মানে আমি অসুস্থ, যে কোনো সময় আমার মানে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হুম।
ওই যাক বুঝাইয়া টুঝাইয়া মানে দ্রুত ওইখান থেকে চলে গেছে।
না কিন্তু ধরেন আপনি মানে যদি নাকি মানে আম- ধরেন একজনের ধর্ষণ করা একটা জিনিস, ধর্ষণ তো হইলো গিয়ে জোর করে একজনকে ধর্ষণ করা।
না এটা তো ও ও না না, ওটা জোর করে তো, এটা তো আমি ইচ্ছাকৃত ভাবে ই করি না। আর ও যেসব কথাবার্তা আমাকে বলছে এরপরেও কিভাবে মানে ও ভাবে যে আমি ওর সাথে মনে করেন যে ওর সাথে এই পর্যন্ত কি ভাই আপনি শুনছেন যে আমি মানে আপনাকে বলছি যে ভাই ওকে আমি বিয়ে করব বা অনুসরণ করছি বা আমি টাকা পয়সা দাবি করছি, এরকম কোনো কিছু বলতে পারবেন? এরকম কেউ কিছু বলতে পারবো না। ও আজকে ফেসবুকে মানে ওর এর মধ্যে কি লিখছে যে আমাকে মানে মানে ঢাকা শহর থেকে কিছু মানে লোক আমার টাকা পয়সা দিতেছে এসব মিথ্যা কথা বলার জন্য। এগুলো তো আমার কাছে ডকুমেন্ট আছে যে নাই তা তো না, তাই না? যে এ- এটা বলছে, আবার মাদকের কথা ভাইয়া বলছে।
কি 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 ড- কি ডকুমেন্ট কি ডকুমেন্ট আছে আপনার কাছে? মানে ও যে আপনার বাসায় গেছিল এটার কোনো ছবি টবি কিছু আছে?
আমার কাছে হুম। আরে আমি মানে কিভাবে আমি মানে এই এই অল্প সময়ের মধ্যে কি ছবি টবি তোলা যায়? আর ওকে কি আমার ছবি তুলতে দিব?
তো আপনি তো অনেক আপনি আমাকে লা- মানে আপনি আমাকে আপনি আপনি আমাকে ফোন করছিলেন কতদিন হয়েছে?
এইটা ভাইয়া শুনেন আমি বলি, এইটা আমি ভাইয়া
প্রায় মাস তিনেক হয়ে গেছে না প্রথম যখন কল করলেন?
আহ, না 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 না, মাস তিনেক হবে কিছু, আমার বাবাই তো মারা গেছে তিন মাস হয়। আমার বাবা মারা যাওয়ার অনেক দিন পরেই তো আপনার সাথে লাস্ট কথা হয়েছে মনে হয় আমার এক মাস, এক দে- দেড় না দেড় মাস, মানে দেড় দুই মাস হবে আর কি।
আচ্ছা, আপনার সাথে আমার
দুই মাস দুই মাস হবে।
আচ্ছা আপনার সাথে আমার প্রথম ইয়ে হয়েছে, আপনি আমাকে মেসেজ পাঠিয়েছেন আগস্টের বাইশ তারিখে। আগস্টের বাইশ, এখন আজকে হইলো নভেম্বর আট তারিখ, তার মানে ধরেন তিন মাসের কাছাকাছি, আড়াই মাসের বেশি আপনার সাথে আমার কথা হয়েছে।
হুম। এর মধ্যে আবার আপনার এক মাস আগে না, ওই যে আমার যে ওই যে আপনার যে ছাত্র দলের সভাপতি, আহ, তারাও আমাকে ফোন দেয় বলে আবার মানে এ- এর মধ্যে আবার ওই যে রাকিব ভাই, নাসির ভাই এরাও আমাকে হুমকি দামকি দেয়, বুঝছেন?
হুম, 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 হুম।
মানে এদের মাধ্যমে যে লাস্ট ওয়ার্নিং আমাকে দেয়া দেয়, যে যে আমি থানাতে যে অভিযোগ দিয়েছিলাম তো সেটা নিয়ে মনে করেন যে তারা আমাকে বলে যে এই মানে পরে যে এসপি দিয়ে ওসি দিয়ে ফোন দেওয়া তো অভিযোগটা নেয় নাই, সেটাও নেয় নাই। তারপরে আবার আমার ফেসবুক আইডি আরো পরে দুইটা খুলছিলাম, সেটাও মানে সেটাও ব্যান করে দিছে। পরে আরো ও মানে ও আমার আরো কিছু হুমকি দামকি দেয়, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। তো সে এখন অস্বীকার করতেছে যে ওই ই
হুম। না, না, আপনি তো সবই রাখেন, মানে মোটামুটি হুমকি ধামকি আপনাকে গালাগালি করার অনেক কিছু আপনি আমাকে পাঠাইছিলেন, ওগুলি সব আমার কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরেও তার তারপরেও
আপনাকে প্রচুর গালাগালি করছে, মানে যখন যেটাই বলে সবই ই করেন। খালি ওই দিন রাতে আপনাকে আপনার সাথে উনি মানে সেক্স করতে গেল, আর ওই দিনেরটা শুধু আপনি রেকর্ডটা নেন নাই, তাই তো? এমনি অন্যগুলো রাখেন।
না, ওই দিনকারটা না, ওই দিনকার মানে যে এই আমার বাবা যে মারা গেছে, মারা যাওয়ার আরো তিন দিন যেদিন আমাকে শোকেস নোটিশ করে সেদিন তারপরে থেকে ওর সাথে আর আমার কোনো কথা হয় না।
হুম। শোকেস, শোকেস না, এটা শোকজ, হ্যাঁ, শোকেস, শোকেস না, হুম, হ্যাঁ শোকজ, জি বলেন।
অত যাই হোক, আমি অত যাই না। ও যেদিন থেকে এ- এ- হ্যাঁ, যেদিন এই শোকেস নোটিশ আমাকে দেয় সেদিন তারপরে থেকে আর একদিন ওর সাথে আমার ফোনে কথা হয়নি কে।
হুম, হুম। তো এমনি কথা হয় না, না আমি আপনার সাথে ধরেন আমি যদি আগস্টের বাইশ তারিখ ধরি, ওই দিন আপনার সাথে কথা বলার পরে আজকে তিন মাস হলো, ওই সময় আপনি বললেন যে আপনার সাথে তার কোনো সম্পর্ক নেই, সে আপনাকে গালাগালি করে এই করে, আহ, কিন্তু ওর আগেও আপনার সাথে তার নাকি অনেকবার শারীরিক সম্পর্ক হয়েছে, হোটেলে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, তার বাসায় গেছেন, আপনার বাসায় আসছে। তো ওগুলি হইলো কোনো জায়গায় আপনার কাছে কোনো ছবি নাই। এই দিন রাতে গিয়া ও, ও এখন সে তো দলের একটা গুরুত্বপূর্ণ পদে আছে, তাই না? এবং তার সামনে আহ, ছাত্র দলের সভাপতি হওয়ার ক্যান্ডিডেট সে।
জি জি।
তো সে কি আপ- আপনার মনে হয় যে এই ঝুঁকিটা নিয়ে আপনাকে রাতে গিয়ে এটা করে আসবে? আর আপনাকে করলো, আপনি কিছুই বললেন না, আপনি চুপচাপ শুয়ে থাকলেন আর করে চলে আসলো?
না না না, এটা তো এটা সে চুপচাপ করে আসলো, সে যে মানে এরকম এটাও না, এটা আপনার দিক থেকে আপনি বলতেই পারেন, এটা আমার দিক থেকে আমি বলতে পারি। এখন সবকিছু প্রমাণ তো হবে আপনার, যেহেতু একটা মামলা আমি করছি, একটা মামলা করছি, এ, ওই মামলাটা এর মধ্যে তো সবকিছু প্রমাণ হবে, তাই না?
হ্যাঁ।
যে এটা মানে ও করছে কি করে নাই, ও আমার মানে আমার সাথে ওর সেক্সুয়ালি কোনো বিষয় হয়েছে কি হয় নাই, সেটা আপনার আদালত আছে, সে মানে সেখানেই মানে সব মানে তারাই সব প্রমাণ করবে।
না, না, আদালত তো আদালতের বিচার করবে, কিন্তু আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আপনার কাছে আপনি মানে যৌক্তিক একটা আলাপ জানতে চাচ্ছি, প্রমাণ জানতে চাচ্ছি যে আপনাকে একজন মানুষ ধর্ষণ করলো, সে একা গেল, গিয়ে আপনাকে ধর্ষণ করে চলে আসলো, আপনি পায়জামা খুলে ফেললেন, তারপরে
হ্যাঁ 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 হ্যাঁ। কারণ সে একা আসছে নাকি মানে যে ভাই শুনেন, এই যে আমি ঘরে শুয়ে আছি এখন, না আমার বাড়িতে কিন্তু কেউ না, আমাদের বাড়িতে কিন্তু অনেক বড়, আমি তো একা বাড়িতে, একা বাড়ি কিন্তু রাত্রে আমি ঘুমাই না ভয়ে।
হুম। মানে আপনি আপনার আশপাশে কোনো লোকজন নাই, কোনো চিল্লাপাল্লা করেন নাই, কিছুই করেন নাই। দশ তারিখে গিয়ে আপনাকে আপনার ডেট অনুযায়ী দশ তারিখে আপনি ইয়ে করছেন, ওই দশ তারিখের ওই সময়ে আমানের অবস্থান ছিল রাজশাহীতে, সে রাকসু নির্বাচনের ওই ক্যাম্পেইনের ওইখানে ছিল, আপনি দশ তারিখ উল্লেখ করছেন।
না ভাইয়া শুনেন আমি বলি, যেটা আপনি বলছেন যে ও সবই কিছু করতে পারে, কোনটা আমি আপনার বিষয়টা বলি, ও যদি এখন যদি ও দশ তারিখে ওর যে ক্ষমতা, ও এখন যদি বলে যে দশ তারিখে ও আমেরিকা ছিল, সেটাও ওর তার পক্ষে সম্ভব।
হুম।
কিসের জন্য? এই পর্যন্ত আমার সাথে যতগুলা ঘটনা ঘটছে না পাইছে আমি।
না, ওইটার তো নিশ্চয়ই ওদের ওইখানে দলীয় লোকজন, দলীয় লোকজন আছে সেখানে তাদের ছবি টবিও থাকবে, সবই থাকবে।
না না না, শুনেন, দলে অনেক কিছু বলতে পারবে, সে অনেক কিছু বলতে পারবে।
হুম।
সে- এই পর্যন্ত যেহেতু এই যে এত কিছু হয়ে গেছে, এই যে ভাইয়া শুনেন, এ- এত কিছু হয়ে গেছে, পরশুদিন যে আমি মামলাটা করছি, আমি প্রেস ক্লাবে গেছি।
এটা বিশ্বাস করা যাবে না। হুম। হুম।
এখন আমি একজন সাধারণ মেয়ে হিসেবে, নাগরিক হিসেবে আমি যদি একটা কমপ্লেন যদি আমি মানে আমি যদি বলি যে আপনাদের একটা দরখাস্ত দেবো, আমার জন্য একটা আহ, সংবাদ সম্মেলন করার ব্যবস্থা করবেন, আহ, আপনাদের যা নিয়ম নীতি আমি সেটা মেনেই করবো। তো তারপরেও তারা আমাকে ফিরিয়ে দিচ্ছে যে না, এটা আমরা করতে পারবো না।
হুম।
সে বড় নেতা, সেন্ট্রালের নেতা।
কারণ তারা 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 মনে করছে যে আপনি মিথ্যা, তারা মনে করছে আপনি মিথ্যা কথা বলতেছেন, এই জন্য তারা আপনার এটাতে কেউ কান দেয়নি।
শোনেন ভাইয়া,
যেমন আপনি
না না, আমি মামলার কাগজ নিয়ে গেছি না ওইখানে, ওইখানে তো আমি মামলার কাগজ নিয়ে গেছি।
কি মামলা মা- এ- আরে আপা, মামলা আপনি যে কোনো কারোর বিরুদ্ধে ধর্ষণ মামলা, আপনি এখন যদি বলেন যে শেখ মুজিব আপনাকে ধর্ষণ করছে, এখন আপনি মামলা করলে আদালত তারপরে বলবে যে ওকে, এটা মামলার কিছু পাওয়া যায়নি। আপনি কি মানে কোনো মানে আপনার ভ্যাজাইনাল কোনো টেস্ট ছিল ওই- ওইখানে কোনো কোনো ইয়ে করা হয়েছে? এর পরপর আপনি গেছেন দশ তারিখে আপনাকে ধর্ষণ করছে, এখন এসে আপনি মামলা করলেন। এতদিন করেন নাই কেন? আপনি কোনো মেডিকেল চেক আপ করেন নাই কেন?
আমি তো মানে আমার তো ইচ্ছা ছিল না এরকম কোনো কিছু করার জন্য, তো ও হুমকির উপর আমাকে হুমকি দিতেছে, এটা সেটা বলতেছে।
মানে আপনি মানে আপ- ও মানে আপনাকে করলো, ওই সময় আপনি কাপড় চোপড় খুলে দিলেন, করলেন, করার পরে উনি চলে গেল, তারপরে এক মাস পরে আপনার মনে হইলো যে আমার মামলা করা দরকার।
শুনেন, মামলা করা দরকার না আপনার মামলা তো আমি তো আপনার নিয়ে গেছিলাম কবে, থানাতে যাইনি আমি, থানা থেকে আমার মানে অভিযোগ নিছে, সেখান থেকে তো আমার অভিযোগ নেয় নাই। তারপরে আপনার আমি সাংবাদিক এই যে
কবে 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 আপনি থানায় গেছিলেন? কবে থানায় গেছিলেন আপনি?
থানায় গেছিলাম আমি আহ, দুই মাস, মানে দুই মাস হবে না দেড় মাস হবে এরকম অনুমানিক হবে।
ঘটনার কয়দিন পরে? ঘটনার কয়দিন পরে? দ- দেড় মাস, ঘটনার কয়দিন পরে?
হ্যাঁ, এটা আমার ভালো করে মনে নাই, ওইখানে আপনি ই করা আছে ওইখানে, বুঝছেন, যে আমি মানে কবে যে আমি থানাতে গেছিলাম।
আপনি এইটুক তো এইটুক তো মনে আছে, মানে আপনি ঘটনার পরপর যে যান নাই, মানে যেদিন আপনাকে ধর্ষণ করছে ওই সময় আপনি চিল্লাপাল্লা করে এলাকার লোকজন ডাকবেন, না হইলে সাথে সাথে রিপোর্ট।
না না না, আমি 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 এলাকায় তো আমি চিল্লাপাল্লা আমি করি নাই, আমি এলাকায় চিল্লাপাল্লা করি নাই।
মানে তখন কি ভালো লাগছিল?
ও এমনিতেই এম
মানে চিল্লাপাল্লা করে নাই, তখন ভালো লাগছিল এই জন্য?
না, ভালো ভালো লাগে নাই, ভালো লাগে নাই, আমি চিল্লাপাল্লা করি নাই আমি।
মানে আরাম পাইছেন? আ- তাহলে কি
যেটাই বলেন ঠিক আছে, এটা তার তার সাথে সে তার প্রথম আমার করে নাই, যে সে আমাকে প্রথমবার করছে যে আমার চিল্লাপাল্লা করে আমার লোকজন আমাকে জানায় বলতে হবে, সেটা তো না।
আরো আগে আগে অনেকবার করছে?
না, অনেকবার করবো কিসের জন্য?
তাহলে
ভাই, আমি আপনার সাথে তো কোনো তর্কে বিতর্কে যাইতে চাই না, বুঝছেন। এই বিষয়টা হলো কি যে যেমন
না, আমার তো এটা জানতে হবে। আপনি শোনেন, আপনি আপনি আপনারা মেয়ে মানুষের যে সমস্যাটা হয়ে দাঁড়াইছে, আপনাদের আল্লাহ একটা জিনিস দিছে দুই ঠ্যাঙের চিপার মধ্যে, আপনারা এটা কাজে লাগায় মানুষের জীবন নষ্ট করেন। কে এই ছেলেটা জেল খাটছে, টর্চার্ড হইছে, এর পিছে এইভাবে লাগছেন কেন আপনি?
না কেন, আমি কি জেল খাটি নাই?
কেন?
আমি মানে আমি ওর জন্য কিছু করছি? আমি আমি কি কিছু করি নাই? আমি জেল খাটি নাই?
আপনি কিছু করছেন না করছেন এটা পরে, আপনি দল করছেন, আপনি দল করেন, আপনি ধানের শীষ করে, সেও ধানের শীষ করে, তো সমস্যাটা কোথায়?
আমি কি নির্যাতিত হই নাই? আমি কি প্রোগ্রাম করছি নাই?
আপনি দল করছেন, আপনার দল আপনারে ইয়ে করবে, মূল্যায়ন করবে।
সে শুনুন, আপনি একটা বিষয় আপনি বুঝতে পারেন কিছু না, মানে একটা মেয়েরা কি, আপনার কি মেয়েরা কি সব খারাপ হয়? এই এই পর্যন্ত বাংলাদেশে আমি যে এতদিন ধরে আমি রাজনীতি করতেছি, অন্য কোনো ছেলের নাম তো আমি বললাম না। ও কি হাই ফাই ছেলে? ওর কি চেহারাটা মতো করে? ও কি মানে একদম বিশ্বের মধ্যে মানে ও কি সুধর্ষণ পুরুষ হয়ে গেছে?
আপনি আপনি কোনকার আপনি কোনকার কি বিশ্ব সুন্দরী? আপনি দুই দিন পর পর আমারে খালি আপনার টিকটকে আপনার ফিল্টার মারা ভিডিও পাঠান, আপনার এগুলি তো আমি দেখি, তাই না? আপনি কোনকার কোন সুন্দরী যে আপনি আমানের চেয়ে সুপুরুষ এসে আপনার সাথে পিছনে ঘুরবে?
না, আমি তো আমি তো বলতেছি না, আমি কি বলছি? আপনি তো এবার তো জানেন যে আমি বিয়ের সাথে, আমি কি বিয়ের সাথে করলে করতে পারতাম না? আমি কি বিয়ের সাথে করছি? আমি সুন্দরীও না, আমি কোনো কিছু না, আমি অশিক্ষিত, আমি হ্যান ত্যান, আমি কোনো কিছুই না, ঠিক আছে?
হ্যাঁ।
ও সবকিছু, ও সবকিছু। তাহলে ও কিছু জন্য আমার নামে এই যে ও যে ও যে বলছে যে আমি মাদক ব্যবসা করি, হ্যাঁ আমি চ্যালেঞ্জ করে বলবো, একটা মাদক যে ব্যবসা করে আমার নামে কয়টা মামলা হয়েছে? আমি চাঁদাবাজি চাঁদাবাজি করছি, কয়টা মামলা আমার নামে হয়েছে?
আরে ভাই, সে কি আপনার সে কি আপনার কথা সোশ্যাল মিডিয়াতে আনছে আগে, না আপনি আগে আনছেন?
একটা প্রমাণ ও দিক।
কে আনছে আগে? আপনি আনছেন আগে।
সে আগে আনছে, আমি তাকে আনি নাই না রে ভাই, না।
আপ আপ আপনি আগে আনছেন, আপনি এর কাছে যান, ওর কাছে যান, আমার কাছে আসেন আজ থেকে তিন মাস আগে।
আমি আগে কিসের জন্য আনবো?
তিন মাস আগে আমার বললেন আপনারা নাকি সে ধর্ষণ করছে। এখন বলতেছেন আপনারা এই প্রথম ধর্ষণ করলো। তো দশ তারিখ তো এই কয়দিন আগের ঘটনা। আমার সাথে কথা বলেন বাইশ তারিখে আগস্টের। তো আপনি কেমনে আজকে বলেন যে এই দশ তারিখে আপনারা ধর্ষণ করে? তখনই তো বলছেন, আবার বললেন যে একবারই আপনি ধর্ষণ হয়েছেন। তো ধর্ষিত যে
আপনি ভাই শুনেন শুনেন, না না না, আমি একবারের কথা আমি বলি না। আপনি ওই যে যেটা মামলাটা করছে ওইটা বা একটু কষ্ট করে ওই আমার কাছে মামলাটার কপি নিয়ে পড়বেন যে ওইটা কয় তারিখের মধ্যে আছে।
কয়বার ধর্ষিত হয়েছেন? কয়বার আপা ধর্ষিত? আপনি আপনাকে ধর্ষণ করছে কয়বার এটা বলেন, ধর্ষণ কয়বার করছে?
না ভাই, আমি এগুলো আমি আমি কিছুই বলবো না, ঠিক আছে? আপনি ভাবতেছেন যে আমি একদম ফালতু মাইয়া, শুনেন, যে আমি একদম ফালতু মাইয়া, আমি একজনের নামে ওর, শুনেন, ওর আল্লাহর কাছে বলতেছি পুরো, মানে আল্লাহ যেন ওর বিচার করে, ঠিক আছে?
মনে নাই?
ও যে মিথ্যাগুলো আমার নামে বলতেছে, আল্লাহ বিচার করবে।
আল্লাহ তো বিচার করবে, আল্লাহ আপনার বিচারও করবে, ওর বিচার, আমার বিচার, সবার বিচার আল্লাহই করবে।
আমার বিচার কি করবে?
আল্লাহ।
আমার বিচার হয়ে তো গেছে, আমার বিচার, আমার বিচার আর কি করবে ও? ও যে মিথ্যাচার করে, আমার আমার বিয়ে হয়েছে কয়টা, ও করুক। আমার বিয়ে, আমার স্বামীর সাথে কত বছর আগে আমার ডিভোর্স হয়েছে, ডিভোর্স হওয়ার পর কতগুলো আমি বিয়ে করছি, আমার নামে কতগুলো বিচার সালিশ হয়েছে, ও দেখুক, ও দেখুক, ও ও ও ও বের করুক আমার বিয়ে কয়টা হয়েছে, ও বের করুক না কে বিয়ে আমার কয়টা হয়েছে,
কয়টা হয়েছে বিয়ে? কয়টা হয়েছে বিয়ে? কয়টা হয়েছে আপনার বিয়ে? কয়টা হয়েছে আপনার? না না, আমি আপনাকে I am asking you, আপনার কয়টা বিয়ে হয়েছে?
ও বলুক আমার কয়টা বিয়ে হয়েছে, ও বলুক।
আরে ও আপনার, ও কি আপনার জামাই লাগে নাকি? ও কেমনে বললো? আপনি তো জানেন আপনার বিয়ে হয়েছে কয়টা, মনে নাই? একটু গনে গনেন, একটা ক্যালকুলেটর নেন।
না, ও বলুক। আমি শুনেন, আমি পা- আমি ওর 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 পার্সোনাল বিষয় না, আমার কাছে কি কোনো কিছু নাই? ওর যে আগে যে ওর যে ওর ওর যে মানে
আপনার কাছে কিছু নাই? শোনেন আপা, আপা একটা কথা বলি, আপনি একজন নারী, আমার মা আছে, বোন আছে। আমি আপনার প্রতি খুবই মানে সিম্পেথি নিয়ে আপনার সাথে কথা বলছিলাম। আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনি আমাকে প্রথম কয়েকবার ই করার পরে নক করলেন, নক করার পরে আমি আপনার বললাম যে ওকে ঠিক আছে, কি হয়েছে, আপনি ওর কথা যখন বললেন তখন আমি ওকে ঠিক আছে জি বলেন, ওকে। এরপরে আপনাকে জিজ্ঞেস করলাম কিছু কোশ্চেন, আপনারা ও গালাগালি করছে, ওই ভিডিও পাঠান, তো গালাগালি করছে খালি আপনাকে। তাহলে প্রেমটা কখন? আপনাদের সাথে তো ওর প্রেম হয়েছে, আমি তাকে ফোন করছি, আমান ভাই আপনার সাথে কি এই মেয়ের কোনো প্রেম ভালোবাসা কিছু ছিল? মানে আপনার সাথে যদি প্রেম করে থাকে, প্রেম করার পরে আপনাকে মানে প্রতারণা করছে, আপনাকে বিয়ে করে নাই তার পদবি ভালো হওয়ার পরে, এটা হইলো, এটাও একটা ক্রাইম। কিন্তু আপনি প্রেম যে করছে এরকম ছোট্ট একটা মেসেজ পর্যন্ত আপনাকে দিতে পারে নাই। আমান আমারে বলছে যে ইলিয়াস ভাই, আপনাকে যদি নাকি আমার, আমি তার সাথে প্রেম করছি এরকম কোনো মিনিমাম কোনো ডকুমেন্টস যদি সে দিতে পারে, আমি ভাই যা বলবেন সেটাই মেনে নিব। আপনি তো দিতে পারেন না আমারে।
আপনাকে ও যে আমাকে বলতেছে যে ওই যে তারেক রহমানের নিয়ে যে কথা বলতেছে, ও যে বলতেছে তোরা আমি লাগাইছি, তোরা আমি খেলছি, তোর কোন বাপের কাছে বিচার দিবি, কোন বালা মারে ফালাবি, তুই আবার ফালাই গিয়া, এটা কি এমনি বলছে? এই কথা কি আপনি আমাকে বলবেন এই কথা?
এই এই কথাগুলি তো আপনি তাকে নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলতেছেন, ওই ভয়েসটার পুরোটা যদি আপনি তো দেখছেন যে সেখানে আপনি কথা বলতেছেন, সে তো হয় যা তোরে লাগাইছে, তোরে যা পারস করছে। এই যে আমি আপনার এখন বলতেছি, এখন আপনি যদি আমার এই কথাটুকু খালি রেকর্ড করে নিয়ে ছাড়েন, ও তো উত্তেজিত হয়ে তারপরে এই কথাগুলি বলছে।
না, কিসের জন্য আমি এই কথা রেকর্ড করবো? আমি কি, শোনেন ভাই, আমি কি খামা খামা আপনি আরে যে ই আছেন আপনি, ওর যে নাম্বারটা আছে ওর নাম্বারে যে কিছু স্ক্রিনশট দিয়ে রাখছি, হ্যাঁ বললাম যে ও আমার সাথে প্রেম করে নাই, আমি জোর দখল ওর সাথে প্রেম করছি, ঠিক আছে, এগুলো আমি করছি, ও করে নাই কে।
হুম।
তারপরে কি যে এইগুলা ভিডিও আমি করছি, তো ও আমার সাথে কথা বলছে কিসের জন্য? ও লাস্টে যে আপনাকে ভিডিও দিচ্ছে, ও যে বলতেছে যে আমার আজিমপুরের আহ, বা- বাসায় চলে আসো, আ- আজিমপুরের বাসায় যে আসছিলা ওই বাসায়, তো ও আমার বাসায় যাওয়ার জন্য বললো কিসের জন্য? ও আমাকে বললো যে ওই বাসায় তুমি তোমার যে আমি আনছিলাম ওইটা ওই বাসা। তো এইগুলা এগুলা কি আমি ওরে জোর করে বলাইছি?
মনে করেন আপনি বাসায় একজনকে নিয়ে গেছেন, আপনি দল করছেন, আপনারা জেল খাটছেন একসাথে, আপনার জেলে আপনার কোনো কারণে আপনার বাসায় আসে, এটা মানে কি মানে বাসায় আপনার বাসায় যে যায় সেই সেই লাগায়?
এগুলা কি ভাই শুনেন আমি বলি ভাই, ভাই শুনেন, আপনার সাথে আমি কোনো তর্ক বিতর্ক করতে চাই না, বুঝছেন? আমি মানে মানে ও ও মানে সব মানে ও ও যেটা বলতেছে মানে ওর সবগুলো বিষয় হলো আপনি যে রাজনীতি একসাথে করছেন থাকছেন, এর কারণে ও আমার ডাইকে নিছে, এর জন্য এগুলা টেগুলা করছে। আর আমি যাগুলা বলছি এগুলা যে ও মানে ও রাগ রাগের মাথায় আপনার ভালোবাসা নাই অমুক তমুক এটা সেটা বলছেন।
আপা আপনি লাস্ট আপনার যে দশ তারিখে আপনাকে ধর্ষণ করলো, আপনার তো এত কিছু দরকার না, আপনাকে যে দশ তারিখে ধর্ষণ করলো, আপনার বাড়িতে গেল, তার সাথে আপনার সাথে আমার বাইশ তারিখে কথা হয়েছে সে আগস্টের, আর আপনি বলতেছেন যে অক্টোবরের দশ তারিখে আপনার বাসায় গিয়ে সে তাকে ধর্ষণ করছে। তো এর মাঝখানে তো আর সম্পর্ক আরো খারাপ হয়েছে আপনাদের। সেই লোকটা আপনার বাড়িতে গেল, গিয়ে তারপর আপনার পায়জামা খুললো, খুলে তারপরে সে আপনি যেটা বলতেছেন প্রোটেকশন নিয়ে তারপরে আপনাকে লাগাইলো, লাগাইয়া চলিয়া আসিল। আপনি কোনো কিছুতে কোনো সমস্যা হইল না, তারও আরো পনেরো বিশ দিন পরে, এক মাস পরে আপনার মামলা করতে মন চাইলো। মানে এগুলি এগুলি কি আপনার ফা- মানে খেলা? মানে আল্লাহ আপনাদের জিনিস একটা দিছে দেখে এটা যা মনে চায় তাই করবেন?
না না, মামলা তো মামলা তো না, মামলা তো আমি এখন থেকে না, মামলা তো আমি এখন থেকে করতে চাইতেছি না, মামলা তো আর আমি আর কতদিন আগে থেকে বলতেছি, আমার মামলা কি নিচ্ছে থানাতে?
আরে বাবা, আপনার ধর্ষণ করলে আপনারে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনাকে ইয়ে নিতে হবে, আপনার চেক আপ করতে হবে। আপনি যদি
আমি তো বলতেছি এটা করতে পারেন নাকি, আমি তো আমি তো বলতেছি আমি বলবো, আমি আপনার বলবো যে আমাকে আপনি মানে ইয়ে ডিএনএ টেস্ট করেন, ডিএনএ আমি তো বলবো, এটা এটা তো আপনি বলতে হইবো না, এটা আপনি বলতে হবে না, এটা আমারও করতে হইবো না।
ডিএনএ টেস্ট করে কি করে? ডিএনএ টেস্ট ডিএনএ টেস্ট করে কি আপনার ধর্ষণ হয়েছে নাকি এটা এটা বার করবেন?
তো না, এটা তো মানে ওই তো বলতেছে, ওই তো ওর বিভিন্ন ছেলেরাই তো বলতেছে যে ওই মেয়েকে ডিএনএ টেস্ট করা হবে, তো ডিএনএ টেস্ট আমাকে করুক।
ও, ডিএনএ ডিএনএ টেস্ট করলে কি ধর্ষণ বাইরে নাকি? আচ্ছা, যাই হোক, আপনি এখন কিন্তু আপনার ধর্ষণ তো আর অন্য কেউ হয় নাই, ধর্ষিত আপনি হয়েছেন।
না এটা তো মানে ওরাই বলতেছে যে ডিএনএ।
আপনি আপনি দাবি করতেছেন যে আপনি ধর্ষিত হয়েছেন। সো why আপনি ওইটা ওইখানে ওই সময়টাতে পরপর আপনি যে পুলিশের কাছে যান নাই কেন, আপনি হাসপাতালে যান নাই, ডাক্তারের কাছে, মানে কিছু করলেন না কেন?
আরে ব- ব- যে আপনার ভাই আপনি বুঝতেছেন না বিষয়টা, যে এখন পর্যন্ত কো- আমার মানিকগঞ্জ থেকে একটা সাংবাদিকের শুধু একটা নিউজ করছে, দুই ঘন্টার মধ্যে ফোন দেয় ওই সাংবাদিকের, ভাই নিউজ নিউজ বন্ধ করছে।
আরে ভাই, নিউজে করতে যাও, আপনি তো সারাদিন কাজ হয়েছে সাংবাদিকদের পিছনে ঘুরে ঘুরে আপনার এটি ব- জানানো, আপনার তো ঘটনা তো কিছু ঘটে নাই, আপনারা তো সে কিছু করেনি, আপনার সাংবাদিক দিয়ে খালি খবর প্রচার করবেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাহলে ঘটনা কোনো কিছু ঘটে নাই ভাই, তাহলে আমাকে ফোন দিয়েছেন কিসের জন্য? আমি কি আপনাকে ফোন দিছি? এতদিন তো আপনার নাম্বারটা আমি ব্লক করে রাখছিলাম ভাইয়া।
আপনি ফোন দিয়েছেন আমাকে, আপনি আমাকে ফোন দিছেন, আপনি আমাকে জানাইছেন এগুলি, আপনি আমাকে কথা বলছেন আমার সাথে, আপনার সাথে আমার ফোন দিয়ে আপনার মতো এরকম বালচাল নিয়ে কথা বলার টাইম আছে?
কোন সময় আপনাকে আমি ফোন দিছি ভাইয়া?
আপনি আমারে ফোন দিয়া, আপনি ফোন দিছেন, আপনা মানে এখন আপনাকে ফোন দিছি আমি, বাট এর আগে জীবনে কোনোদিন আপনাকে আমি ফোন দিছি নাকি?
ও না, ওটা তো আমি আপনাকে দিছি, ওটা তো আমাকে আপনি শুনেন ভাইয়া, উল বা শুনেন, না না না, এখন না ভাই, আমি কোনো কিছু অনেক আপনার মধ্যে একটা বিশ্বাস ছিল ভাই।
তা আপনি এই কথা বলেন কেন? আপনি এত চ্যাটেবাল হয়ে গেলেন কেন এখন? আপনি হুট করে এসে বলতেছেন আপনার আমি কল দিছি। এখন আপনাকে আমি এই জন্য কল দিই, একজন আমি কল দিছি কেন জানেন? একজন পুরুষ হয়ে এই পুরুষ, এই যে নারীরা যে তাদের যে এই মাঝখানের এই জিনিস বেচা যে ব্যবসা করে, এটার জন্য আপনাকে ফোন দিছি। এই সমাজে পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ, একটা মানুষের জীবন ধ্বংস করে দেন আপনারা।
আচ্ছা ভাই বলেন, ভাই বলেন, ভাই বলেন, আপনার যা ইচ্ছা ভাই তাই বলেন ভাই, বুঝছেন আমার কিছু বলেন না বলেন ভাই, বলেন ভাই, বলেন।
না, না বলতে চান আপা, আমি আপনার আমি আপনার আমি আপনার পক্ষে থাকতে চাই। আপনি আমারে বলেন, আপনি আমাকে বলেন আপনাকে ধর্ষণ করছে, আপনার মনে হইলো এক মাস পরে এসে মনে হইলো আমার ওইখানে ধর্ষণ করে গেছে কেউ নাকি?
আমি ভাই শুনেন, আমি ভাই, আমি আমি ভাই শুনেন, আমি বলি ভাই, আমি কোন সময় ভাই শুনেন, আমি এইটা নিয়ে শুনেন, আমি এটা নিয়ে মন খারাপও করবো না। আমি মানে আপনি যে বইলে একদম বড় হয়ে যাবেন, আমি ছোট হয়ে যাবো, এটা ভাই আমি মনে করবো না। কিছু জন্য জানেন, উপরে একজন আল্লাহ আছে, আল্লাহ আমার ভিতর, আমার মনের ভিতরে মানে সব কথা জানে, আল্লাহ জানে। আমার বিচার শুধু আল্লাহর কাছে ভাই। আপনি কেন, আপনি আমার হাজার মানুষ আমাকে খারাপ বলতেছে বলুক, আমাকে আর একটা বাজে কথা বলতেছে, আমি ব্যবসা করে খাই, নারী ব্যবসা করে খাই, এরকম ভাই কোনো যদি কিছু করে থাকি ভাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে দিবে ভাইয়া, বুঝছেন?
বলতেছে নাকি মানুষ, মানুষ এগুলি বলতেছে নাকি? মানুষ এগুলি বলে আপনারে?
না না, এই যে এই আমানের লোক এগুলো আমাকে বলে ভাই, মানুষে বলবে কিসের জন্য, আমানের লোক আমাকে বলে।
ও মনে হলো। আচ্ছা,
এই যেমন আপনি বললেন যে মানে যে আপনি মানে এ, এ, ব্যবসা করে খাইতেছেন ভাই, এটা আপনি বলতে পারেন, এটা বলতে পারেন ভাই, এটা আমি নিয়ে মন খারাপও করবো না, এগুলো ভাই আমরা বলতেই পারেন।
মানে আপনি তো আপনি প্রমাণ করতে পারতেছেন না তো আপা। একটা মেয়ে যেই মেয়েকে ধর্ষণ করলো, আমি আমি স্বীকার করলাম আপনাকে ধর্ষণ করছে আমান, আমান আপনাকে ধর্ষণ করলো, ধর্ষণ করে তারপরে চলে গেল, আপনি একটু চিল্লাইলেন না, নাইন ট্রিপল নাইনে কল দিলেন না, পুলিশের কাছে গেলেন না, হাসপাতালে গেলেন না, এক মাস পরে এসে আপনার মনে হইলো এখানে যে আমাকে কেউ একজন কিছু একটা দিয়ে গেছে।
আমি না না করতে পারতাম।
বিষয়টা এরকম হইলো না?
শুনেন, এ- এটা তো শুনেন, এটা তো বলবেন, আমি কোর্টে কোর্টে কমপক্ষে আপনি পঁচিশ দিন ধরে কোর্টে দৌড়াদৌড়ি পারতাছি, কোনো একটা উকিলে মামলা নিবে না আমার ভাই।
আরে বাবা, আপনি কোর্টে যাবেন কেন? আপনি ট্রিপল নাইনে কল করে আপনার সব পুলিশ আপনার বাসায় ডাকবেন, আপনি কোর্টে যাবেন কেন?
আর কি বলতে চান? যে আপনার এসপির সাথে কথা বইলাও আমি মামলা আপনার উম, থানাতে দিতে পারি নাই। তাহলে কি মনে করেন আপনি?
আপনি থানায়, আপনি ধর্ষণ হইছেন, আপনারে আপনার বাসার মধ্যে, মানে আপনারে সারা দেশের সাংবাদিক সব আপনার বাসায় যাবে যে আমান এই বাড়িতে এসে এক মহিলারে ধর্ষণ করে গেছে। আপনার পুলিশের কাছে যাইতে হবে। আপনি ট্রিপল নাইনে কল দিছিলেন ওই দিন? আপনি ওই দিন থানায় গেছিলেন? গেছিলেন বলেন? যান নাই কেন? আপনি নিজে বললেন, আপনি নিজে বললেন।
ভাই শুনেন, আমি আমি শুনেন, আপনি আমাকে আপনি আমাকে মনে করেন আজে বাজে ভাই যেটা মনে করেন বলেন, এটা আমি কোনো কিছু মনে করি না। কিসের জন্য জানেন? যে আমি কারো কথা ভাই কোনো কিছু মনে করি না, মানে আমাকে যে যে আমাকে মনে শুনেন এক শুনেন, একটা মানুষের মনে যদি কষ্ট দিয়ে কেউ কথা বলে, শুনেন বলি ভাই,
কারণ এগুলি শুনে আপনি অভ্যস্ত, এগুলি আপনার কাছে বল- কারণ কারণ আপনি নিজে এগুলি শোনাইতে চান। ওই যে কয়দিন আগে এক নীলা নীলা ইসরাফিল নামে এক এক বেশ্যা ছিল না, ওই নীলা নীলা ইসরাফিল নামে আরেক প্রস্টিটিউট, সে আরেক ছেলের নিয়ে এরকম তারা লাগাইতে চায়, সে এটা মানুষের কাছে প্রচার করলো। এটি বেশ্যা, বেশ্যাদের তো কোনো এগুলিতে সমস্যা হয় না আপা।
শুনেন, এ- একটা একটা মেয়েরে যদি কেউ খারাপ ভাষায় কথা বলে, সে যখন বুঝতে পারবে যে মেয়েটার কোনো দোষ নাই, মেয়েটা যেটা বলছে সেটা সত্য প্রমাণ হয়েছে, তখন সেই কষ্ট পাবে, তারই মন তখন খারাপ হবে যে না, খামা খামা একটা মেয়ের আমি একটা কথা বলছি, তো ওই টাকার বিনিময়ে শোল বিক্রি করার মতো মেয়ে আমি না, ঠিক আছে?
হুম।
এরকম একটা প্রমাণ- আমাদের বলেন, আমার তো আমার এলাকার ছেলেদের সাথে সবসময় কথা বলতেছে, বলেন যে এরকম কোনো প্রমাণ ওর কাছে নাকি?
তাহলে কিসের বিনিময়ে? তাহলে তাহলে কিসের বিনিময়ে বিক্রি করেন একটু বলেন?
না, কিসের বিনিময়ে? যে টাকার বিনিময়ে কারোর সাথে যে আমি এরকম করছি, কোনো কিছুর বিনিময়ে না, যে কোনো কিছুর বিনিময়ে যদি করে থাকি ওরা বের করতে বলেন।
তাহলে তার কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে করেন? তাইলে আপনারে একটা লোক, তাইলে আপনাকে একটা লোক রাতের বেলা গিয়ে তারপরে আপনাকে করে থুয়ে চলে আসলো। আপনি এক মাসের মধ্যে আপনার মনে হলো না কোনো ওইটার কোনো ব্যবস্থা নিতে, তো এটা কিসের, ওই দিন কিসের বিনিময়ে করছিলেন? কেন করলেন?
আচ্ছা ভাই, আমি আপনার সাথে কথা বলবো না। আপনি না, আপনি ওই যে আপনি তো বড় সাংবাদিক।
আপনি কথা বলে আপনি যুক্তিতে আসতে পারবেন না, তো আপনি কথা বলবেন কিভাবে?
আপনি ভাই শুনেন, আপনি বলেন, আপনি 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 বলেন।
আপনার আপনার এই কথাগুলি, আপনার এই কথাগুলি আমি রেকর্ড নিলাম, হ্যাঁ, আপনার কথাগুলি আমি রেকর্ড নিলাম।
আচ্ছা, রেকর্ড নেন, সমস্যা নাই। আপনি তো জানি আপনি, হ্যাঁ রেকর্ড করেন।
রেকর্ড নিয়ে বাংলাদেশের বাংলাদেশের মানুষকে এটা শোনাইতে চাই, এটা খালি আপনার ইস্যু না, ইস্যুটা আপনি বিশাল বড় কিছু না, আপনি এটা বাংলাদেশের মেয়েদেরকে একটু শোনাইতে চাই, বাংলাদেশের বিচারকদের শোনাইতে চাই, প্রতিটা মানুষকে শোনাইতে চাই যে মেয়ে মানুষ তাদের এই জিনিস বিক্রি করে বা ছেলেদেরকে কিভাবে মানে মানে ক্ষতি করে, এটা জানানোর জন্য আপনার কথাগুলি মানুষের জানা দরকার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা শুনেন, শুনেন,
একটা ছেলে এসে জেল খাটছে, তারা মাইরা তার হাত পা ভাঙা ফেলছে, তারে সেই লোকটা সারা বছর এই এই আঠারোটা বছর সে এই কষ্টগুলি করছে, আর সেই ছেলেটার আপনি এখন তার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিতে যাচ্ছেন কেন?
আচ্ছা আচ্ছা, জানান ভাই, জানান, সমস্যা নাই, জানান। তবে আমি কি তার সাথে কি আমার রাজনৈতিক কোনো সম্পর্ক? আমি কি তার- আমি যে আমি যে মামলাটা করছি সেখানে কি আমি আহ, আমি কি তার আমি কি রাজনীতির ব্যাপারে তার কোনো কথা বলছি?
কিসের সম্পর্ক? কিসের সম্পর্ক আপনার তার সাথে? তার সাথে আপনার কি সম্পর্ক?
আমি কি রাজনীতি কি কোনো কথা বলছি আমি?
কি সম্পর্ক? কি সম্পর্ক?
না, আমি সেটা বলতেছি না। আমি কি আমি কি রাজনীতির মামলা কি তার নামে কি রাজনীতিক কোনো ব্যাপার স্যাপার নিয়ে আমার কোনো ঝামেলা হয়েছে? আমি তো সাক্ষাৎকারে বলছি যে রাজনীতি নিয়ে সে রাজনীতি করতেছে করুক, রাজনীতি নিয়ে আমার তো কোনো সমস্যা না।
তাহলে কি, তাহলে কি নিয়ে ঝামেলা হয়েছে আমারে বলেন, ঝামেলা কি নিয়ে হয়েছে?
এটা আমার পার্সোনাল বিষয় ভাই, এটা আমার পার্সোনাল বিষয়, এটা আমার।
ঝামেলা পার্সোনাল বিষয় আপনাকে ধর্ষণ করছে, তো এটা কি পার্সোনাল নাকি? আর আপনি যখন মামলা করবেন কোর্টে, এটার পার্সোনাল বিষয় থাকে? আপনাকে ধর্ষণ করছে তো
না, এটা তো আমার ব্যক্তিগত বিষয়, এটা আমার, এটা পার্সোনাল বিষয়, এটা আমার।
এ তো ব্যক্তিগত বিষয় থেকে, ব্যক্তিগত বিষয়ে আপনি সবার আগে আমার কাছে আসছেন, আমি আপনার কাছে গেছিলাম?
এটা কি রাজনীতির মধ্যে টান কেন?
আপনাকে আমি আমার নাম্বার দিয়েছিলাম, আপনি কোত্থেকে নাম্বার খুঁজে আমাকে বের করছেন? আমি তো আপনাকে বের করি নাই আপা। আপনার মতো এরকম প্রতিদিন আমার হাজার হাজার মানুষ ফোন করে। আপনি নিজে আমারে কতক্ষণ পরে পাইছেন, কত মেসেজ পাঠায় তারপরে পাইছেন, এটা আপনি জানেন। সো আমি আমি তো আপনার কাছে জানি।
আচ্ছা ভাই, আমি জানি, ভালো হয়েছে ভাই। ঠিক আছে ভাই, শুনেন, আহ, আমি সত্য জয় হবে, আমি যদি কোনো অপরাধ, ভাই শুনেন, আমি বলি,
কিন্তু আপনি যদি মনে করেন যে বিষয়টা এখন পার্সোনাল নাই, বিষয়টা কোর্টে গেছে, এখন আপনাকে প্রমাণ করতে হবে আপনি ধর্ষিত হয়েছেন। ধর্ষিত হইলে আপনাকে সাথে সাথে কোর্টে যাইতে হবে, পুলিশের কাছে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ভাই, হ্যাঁ
আপনি এক মাস দেড় মাস পরে যায় বললেন আমাকে ওই দিন একজন এসে ধর্ষণ করছিল, এটা হইলো একটা?
ভাই শুনেন, আমি বলি, ভাই শুনেন, আমি যদি ভাই শুনেন, আমি বলি, এই মানে আপনি তো আমার সব কথা রেকর্ড করছেন। এখন আপনার ভাই যা করার আছে আপনি করেন। আমি যদি সত্য হয়ে থাকি, আমি প্রমাণ দিয়ে, ঠিক আছে, আমি প্রমাণ সবকিছু দিয়ে প্রমাণ করে আমি আসবো। ঠিক আছে, ও আমার সাথে প্রতারণা করছে, আমাকে ও আমার ধর্ষণ করছে, আমার সাথে এরকম করছে, অন্যায় করছে, সেটা আমি যদি পারি আমি প্রমাণ করে আমি বিচার আমি চাইবো। আর যদি আমি প্রমাণ না করতে পারি, অবশ্যই আমার বিচার করুক, আপনারা আমার বিচার করেন। আমি যদি কোনো কিছু প্রমাণ না দিতে পারি, আপনারা আমার বিচার করেন। আমি তো না করতেছি না ভাইয়া যে আমার বিচার করেন না।
আপনার কাছে কোনো প্রমাণ নাই, আপনার কাছে কোনো প্রমাণ নাই, আপনি প্রমাণ দিতে পারবেনও না।
আমি যদি কিছু করে থাকি আমার আছে।
কিন্তু ওই যে মাঝখান দিয়ে যেটা বললাম, এই যে এটা করবেন, এই জিনিস কাজে লাগায়, ওই যে বললাম দুইবার বললাম যে আল্লাহ আপনাদেরকে মাঝখানে একটা জিনিস দিছে, এই জিনিস দিয়ে আপনারা ছেলেদেরকে ই করবেন, হয়রানি করবেন। এর বাইরে তো কিছু করতে পারবেন না, ওরা কিছুই করতে পারবেন না, আপনার কিছুই নাই আপনার কাছে। আপনি ও ধর্ষণ হয়েছেন নাকি দেড় মাস আগে, দেড় মাস পরে যায় থানায় বলেন আমারে ধর্ষণ করে গেছে, আবার বলেন যে আমারে কি জিনিস ইউজ করে করে গেছে, আমি এটা এটা তো মেডিকেলে তো ই হবে না। এত কিছু বুঝেন আপনি, তারপরে আপনি দেড় মাস পরে গেলেন আপনি ই করতে, আপনারে যাই হোক, যাই হোক আপা ভালো হয়ে যান, আপা ভালো হয়ে যান। হ্যাঁ, নারী জাতি, বয়স আছে এখনো, বিয়ে শাদী করবেন, নিজের মান সম্মানের কথা চিন্তা করবেন। যদি মানসিক বিকারগ্রস্ত না হয়ে থাকেন, আপনি রাস্তাঘাটে বাড়িতে পারবেন না, কিন্তু আপনার এমন ব্যবস্থা করে দেওয়া হবে।